বেয়াক্কল নাম্বার 1, যারা রাস্তায় করে ফেক, কিতা বুঝে ব্যাঙ্গের গুড়ি নাম লাগাইছে শেখ। ওরে 2 নম্বর বেয়াক্কেলে পালে বাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। বেয়াক্কল নাম্বার 3, চাইরোবায় করে ঋণ, বেশি বেশি মাত মাতে আখতা খাইলায় বিন। বেয়াক্কল নম্বর 4, ইগে করে পরার মাইর, ঘর থাকি উবাইয়া মুতে নষ্ট করে ধাইর। বেয়াক্কল নম্বর 5, যারা উদো লাগায় গাছ, বাজার থাকি পয়সা দিয়া কিনে পচা মাছ। বেয়াক্কল নাম্বার 6, যারা শ্বশুর বাড়িত রয়, চাইরটা পয়সার দাম পায় না, বউয়ে কথা কয়। বেয়াক্কল নম্বর 7, ইগে মাতে পরার মাত, রাস্তাঘাটে হাট বাজারে খায় মানুষের লাত। বেয়াক্কল নম্বর 8, ইগু আসলে বেবাট, উন্দা করি বউরে মারে ফিটত ভাঙে কাঠ। বেয়াক্কল নম্বর 9, ইগে পরার ভার বয়, সব সময় চুরির মাল কম পয়সা দি লয়। বেয়াক্কল নাম্বার 10, ইগে লুঙ্গি পরে হস, আস্তা দিনে পান চাবায় বাইয়া পরে রস। 11 নম্বর বেয়াক্কেলে ভাঙ্গা গাড়ি লয়। 12 নম্বর বেয়াক্কেলে চলে বউর কথায়। 13 নম্বর বেয়াক্কেলে লাভে ফিডা খায়। 14 নম্বর বেয়াক্কেলে করে দুই বিয়া।